আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ।
আল্লাহ তুমি সাক্ষী থাকো।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমরা দেখাবো আরাফার ময়দান, মুজদালিফা এবং শয়তানকে যেখানে পাথর মারতে হয়। তো চলুন শুরু করা যাক।
এই সেই জাবালে রহমত যেখানে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণ দিছিলেন এবং হাদিসে আছে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এখানেই যে জান্নাত থেকে যে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছিলেন, এই সেই জায়গাটা। এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যে এই আরাফার ময়দানের বিচার করবেন, তো বিচারালয়টাও হবে এই জাবালের রহমত। এই এইখানেই ওনার আসন হবে।
তুমি আবার বললো,
ঠিক আছে।
আমরা হচ্ছে এখন জাবালের রহমতের উপর উঠতেছি। এখানে হচ্ছে যে পাহাড় কেটে কেটে
কোন জায়গায় দোয়া করবো বলুন?
এটা রহমতের জায়গায় এখানে দোয়া করা যায়।
সিঁড়ি বানিয়েছে যাতে সহজেই দর্শনার্থীরা উঠতে পারে।
ও শুরু হয়ে গেছে?
জাবালের রহমত হচ্ছে যে যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ভাষণ দিয়েছিলেন, বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
সবাই বলতে চাও আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ।
আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার সাহাবারা স্বীকার করছে যে আমি পৌঁছাইছি। তো মাথার মধ্যে শয়তানি কেরবার করছে, এই জায়গাটা
না।
এই চার দেখে গেছি।
আরাফার ময়দান শেষে এখন আমরা যাচ্ছি মুজদালিফাতে, যেখানে তাঁবু গাড়া হয়। তো চলুন আমরা সেই তাঁবুর প্রান্তে যাই।
হ্যাঁ,
আমরা
এই তাঁবুর তলে সবাই থাকে না? এই হচ্ছে এই হচ্ছে যে শয়তানকে পাথর মারার জায়গার ভিতরে শয়তানকে পাথর মারে, ছোট শয়তান বড় শয়তান সবাইকে পাথর মারে। হ্যাঁ
তুমি উঠতে থাকো সকালে, আমরা আসবানি ফজর বলে।
হ্যাঁ, আসার সময় নিয়ে যাবেন।
হ্যাঁ।
ওই যে ওই জায়গাটা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন হেরা গুহা, যাকে জাবালে নূর বলে, এই যেখানে আলো জ্বলতেছে এই এই জায়গাটা।
নাম্বার একটা ছবি তোলার জন্য নাকি বাদ।